চেঞ্জ গুরুন্দন।
বর্তমান যুগে চাকরি খোঁজার প্রতিযোগিতা যেন দিন দিন বেড়েই চলেছে। বর্তমান যুগে চাকরি পাওয়া কোনো সহজ বিষয় নয়। আর বর্তমান সময়ে এই চাকরির পেছনে ছুটতে গিয়ে অনেক সময় নিজেদের স্বপ্নগুলোকে বিসর্জন দিতে হয়। তবে আরিয়ান চৌধুরী মামুন সে জায়গা থেকে সরে এসে নিজেই হয়েছেন তরুণ উদ্যোক্তা। চাকরির পিছনে না ছুটে নিজেই তৈরি করে ফেললেন মি ওয়ান ব্র্যান্ড। এখনও তিনি শিক্ষার্থী, অথচ এরই মধ্যে নাম লিখিয়েছেন সফল উদ্যোক্তার তালিকায়। বিশেষ ফেসবুক ব্যবহার করে নিজেকে তরুণ উদ্যোক্তা হিসেবে দেশ জুড়ে মেলে ধরেছেন তিনি। তার নগরীর বন্দরের তিন নম্বর ফকিরহাট মেট্রো প্লাজাতে তার একটি শপ রয়েছে, যেখানে পাঞ্জাবি থেকে শুরু করে ছেলেদের শার্ট, প্যান্ট ও মেয়েদের সকল কাপড় পাওয়া যাবে। এক বছরের মধ্যে আরও অনেকগুলো শাখা করার ইচ্ছে আছে আরিয়ান চৌধুরী মামুনের। মি ওয়ানের কুমিল্লা ফ্যাক্টরিতে আশি শতাংশ কাজ শেষ। শীঘ্রই তাদের নিজেদের প্রোডাক্ট যুক্ত হবে এখানে। অনলাইনে শুরু হয়েছে নিজেদের পাঞ্জাবির বেচা বিক্রি। তাদের মি ওয়ান পেজে ভিজিট করে কিনতে পারবেন যে কেউ।
মি ওয়ান শপের মাধ্যমে আপনাকে পরিবর্তন করতে পারবে বা মি ওয়ান ব্র্যান্ডের মাধ্যমে আপনাকে পরিবর্তন করতে পারবেন। আমরা মূলত পরিবর্তনের জন্য নিয়ে আসছি। পরিবর্তনটা হচ্ছে আপনার সৌন্দর্যের উপর, আপনার হেলথের উপর, আপনার আর্নিংয়ের উপর। সো আমরা এমনভাবে সাজিয়েছি মি ওয়ানকে। মি ওয়ান এটা মূলত একটি শপ না, এটা একটি ব্র্যান্ড। আমাদের এই শপ এখন হয়তো একটা দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যে আরও অনেকগুলো শপ আপনারা দেখতে পাবেন। অলরেডি পাঁচটা শপের কাজ চলতেছে আমাদের চুয়াডাঙ্গা, পাশাপাশি ফটিকছড়ি, বরিশাল, ঢাকা, কুমিল্লা। আমাদের পাঁচটা শপের অলরেডি কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। অলরেডি দুইটা শপ প্রায় রানিং হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের শপ থাকবে। যে শপগুলো থেকে আপনি বড় বড় ব্র্যান্ড থেকে যে প্রোডাক্টটা পাবেন, সেম প্রোডাক্টগুলা, সেম ক্যাটাগরি, সেম ফেব্রিক্সের সেম প্রোডাক্টটা আমাদের শপেও আমাদের ব্র্যান্ডে পাবেন। বাট অন্য ব্র্যান্ডের আপনার যেই প্রাইসটা, সেই প্রাইস থেকে আমরা অনেক সস্তা রাখার চেষ্টা করব। কারণ আমরা আমাদের নিজস্ব কারখানা এবং বিভিন্ন ভালো ভালো কারখানা থেকে আমরা আমাদের ব্র্যান্ডের করে নিয়ে আমরা উৎপাদন করে নিচ্ছি। সো আমরা এই চেষ্টা করব মানুষকে যে অন্য অন্য ব্র্যান্ড থেকে মানে রিজনেবল প্রাইসের মধ্যে রেখে যেন মানুষ কেনাকাটা করতে পারে।
যে কোনো কাজে সফল হওয়ার জন্য সবার আগে প্রয়োজন ইচ্ছে শক্তি আর দৃঢ়তা। ইচ্ছে শক্তি, মেধা কাজে লাগিয়ে আমাদের দেশের অনেক শিক্ষার্থী তরুণ যারা উদ্যোক্তা হয়েছেন, নিজেরাই গড়ে তুলেছেন। শুধু তাই নয়, বেকারত্ব দূরীকরণে এবং অর্থনীতিকে শক্তিশালী করার জন্য এই উদ্যোগগুলো সত্যি প্রশংসার দাবিদার। মি ওয়ান শপ থেকে কাপড় কিনে সন্তুষ্ট ক্রেতারাও।
শার্ট কিনি, গেঞ্জি কিনি আর আনলাই টপস কিনি, অনেক ভালো লাগে, খুব সুন্দর লাগে। সবসময় এখানে আসবো।
আমি আমার ভাইয়ের জন্য একটা শার্ট কিনছি, একটা প্যান্ট কিনছি। অনেক ভালো বলছে, অনেক কাপড়টা অনেক সফট।
ওদের জিনিসগুলো খুব ভালো, এই খুব সুন্দর সুন্দর জিনিস, বাচ্চাদের জন্য খুব ভালো ভালো জিনিস আছে। আশা করি এরকম যদি রাখতে পারে, ধরে রাখতে পারে, তাহলে আমরা আশা করি আবার আসবো।
Dainik Azadi news desk.